সৌদি আরবের সাথে পাকিস্তানের সুরক্ষা চুক্তি হওয়াতে সবচাইতে দুঃখে আছে হচ্ছে ভারত। এটা যেন এক মানে আগুন লাগাইয়া দিল কোণে, এইরকম অবস্থা, যে ভিতরে ভিতরে ভারতের মধ্যে বা মোদির ভেতরে তীব্র পরিমাণে আগুন জ্বলতেছে। কারণ ভারতের আশেপাশে কোনো দেশই আর রইল না। কারণ ভারতের বন্ধু হিসেবে যে পার্শ্ববর্তী দেশগুলো দরকার সেগুলোর একটিও ভারতের নেই। অর্থাৎ ভারত ভারতের যে আশেপাশের দেশগুলো আছে, পাকিস্তান, নেপাল, ভুটান এবং বাংলাদেশ, এবং চীন তো চিরশত্রু আগে থেকেই। তো এই এতগুলো দেশের সাথে কোনো দেশেরই তার সুসম্পর্ক নেই। তো যার ফলে ভারত পুরোপুরিভাবে কিন্তু একা হয়ে পড়েছে। তো বিগত মে মাসে যখন ভারত পাকিস্তানে হামলা চালায়, তখন কিন্তু আমরা দেখেছিলাম যে ভারতের ব্যাপক পরিমাণে ধরাশয়ী হয়েছে। তো সাম্প্রতিক সময়ে যেটা সংঘটিত হয় সেটা হচ্ছে সৌদি আরবের সাথে পাকিস্তানের সুরক্ষা চুক্তির ব্যাপারে বা সুরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়। এখন এটা হবে কি, যদি ভারত কোনোভাবে বা ভারত ছাড়াও অন্য কোনো দেশ পাকিস্তানের ওপর হামলা চালায়, তাহলে আনুষ্ঠানিকভাবে এবং সরাসরিভাবে সৌদি সেই প্রতিরক্ষা হিসেবে বাধা প্রতিরক্ষা হিসেবে বাধা হয়ে দাঁড়াবে এবং পাকিস্তানের সুরক্ষার ক্ষেত্রে কাজ করবে। অর্থাৎ যে কোনো এই দুই দেশের মধ্যে যে কোনো এক দেশে যদি হামলা চালানো হয়, তাহলে দুই দেশ উভয়ই মিলে ওই দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবে এবং আনুষ্ঠানিকভাবে যুদ্ধ করতে পারবে। তো সৌদি আরবের সাথে পাকিস্তানের এই সুসম্পর্ক আজকে থেকে না, সেটা হচ্ছে বহু আগে থেকেই সৌদি আরবের সাথে পাকিস্তানের খুব সুসম্পর্ক রয়েছে। তো সেটা এতদিন হয়তো আনুষ্ঠানিকভাবে হয়নি, সেটার আনুষ্ঠানিকতার মাধ্যমে এখন প্রকাশ করা হলো যে তারা দুজন ভালো বন্ধু। কিন্তু তাদের মধ্যে সুসম্পর্ক অনেক আগে থেকেই। শুধুমাত্র যে আসলে সামরিক ক্ষেত্রে সুসম্পর্ক বিষয়টা এরকম নয়, তাদের ক্ষেত্রে তাদের মধ্যে অর্থনৈতিক, সামাজিক প্রায় সব দিক থেকেই তাদের মধ্যে কিন্তু সুসম্পর্ক অনেক আগে থেকেই, এবং বাণিজ্যিকভাবে তাদের মধ্যে অনেক ভালো সম্পর্ক রয়েছে। তো তার প্রমাণ হিসেবে যদি আমি বলি, পাকিস্তান প্রায় সময়ই সৌদি আরবের থেকে অর্থনৈতিক সহায়তা পেয়ে থাকে। সেটার প্রমাণ হিসেবে দুই হাজার চোদ্দ সালে Saudi Arab one point five billion অর্থাৎ দেড় বিলিয়ন ডলার পাকিস্তানকে সহায়তা করে এবং দুই হাজার আঠারো সালে তিন বিলিয়নেরও বেশি অর্থনৈতিক সহায়তা প্রদান করে এবং দুই হাজার চব্বিশ সালে এসে আবারও তিন বিলিয়নেরও বেশি অর্থনৈতিক সহায়তা পাকিস্তানকে করে। তো প্রায় সময় আমরা দেখেছিলাম যে পাকিস্তানের পাকিস্তানকে সৌদি আরব অর্থনৈতিকভাবে কিন্তু সহায়তা করে আসতেছে। এবং বাণিজ্যিক ক্ষেত্রে যদি আমি প্রমাণস্বরূপ হিসেবে দেই, পাকিস্তান কিন্তু সৌদি আরবের থেকে সবসময় তেল ক্রয় করে এবং তেল কেনাবেচা করে। তো পাকিস্তানের যত তেলগুলো আছে সবগুলোই কিন্তু সৌদি আরব থেকে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে বিপুল পরিমাণ তেলের সাপোর্টও কিন্তু সৌদি আরব পাকিস্তানকে দিয়ে থাকে। তো এই দুই দেশের মধ্যে এছাড়াও আরো অনেক ধরনের বাণিজ্য চুক্তি রয়েছে এবং প্রায় সময় আমরা দেখেছিলাম যে ধর্মীয়ভাবে কিংবা রাজনৈতিকভাবে বাণিজ্যিক সব ক্ষেত্রেই এই দুই দেশের মধ্যে সুসম্পর্ক রয়েছে, যেটা পূর্ব থেকেই অঘোষিতভাবে বা অলিখিতভাবে হয়ে আসতেছিল, সেটার আনুষ্ঠানিক বহিঃপ্রকাশ হলো এই চুক্তির মাধ্যমে। এখন দেখা যাক আসলে ভারত কতদূর পারে। আর এই ক্ষেত্রে এই যে চুক্তিটা হলো দুই দেশের মধ্যে এবং অর্থনৈতিক ক্ষেত্রে যে সহায়তা প্রদান করে পাকিস্তানকে সৌদি সৌদি আরব, সেই ক্ষেত্রে পাকিস্তানও সামরিক ক্ষেত্রে মার্কিনীদের কাছ থেকে অস্ত্র ক্রয় করবে এবং মার্কিন প্রশাসনও এই পাকিস্তানের কাছে অস্ত্র বিক্রি করতে খুবই আগ্রহ প্রকাশ করেছে। তো এখন দেখা যাবে যে আসলে যদি সৌদি আরব অর্থনৈতিকভাবে এভাবে সহায়তা করতে থাকে, তাহলে পাকিস্তানও সামরিক ক্ষেত্রে তাদের সক্ষমতা বাড়াবে, যার ফলে হয়তো অন্যান্য দেশের সাথে সে যুদ্ধক্ষেত্রে অনেক ব্যাপকভাবে উপকৃত হবে, এমনটাই আমরা আশা করতেছি। তো এখন দেখা যাক আসলে পাকিস্তান কতটুকু নিজেকে ডেভেলপ করে সামরিক ক্ষেত্রে এবং সৌদি আরবের সৌদি আরবও কতটুকু সাপোর্ট দিতে পারে এবং দুই দেশ উভয়ের মধ্যেই কতটুকু একে অপরকে সাপোর্ট দিতে পারে, সেটা এখন দেখার বিষয়। তবে সব থেকে দুঃখজনক বিষয় হলো ভারতের মোদির কপালে পুরোপুরি ভাঁজ। মোদি যেভাবে আসলে ভারতকে বিশ্বের দরবারে মানে হেনস্থর শিকার করতেছে, সেটা আসলে বলার বাইরে। তো মোদি সরকারের আসলে পতনটাই এখন জরুরি, যেটা মনে হচ্ছে যে একটা ফ্যাসিস্ট সরকার হিসেবেও কিন্তু ভারতে এই মোদি সরকারের আবির্ভাব হয়। এখন দেখা যাক ভারতের জনগণ কি করে এবং এই দুই পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে সুসম্পর্কের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।